একটা পচা গন্ধ। হামসাফর আর সাদা কুকুর এখনো এমএলএর সামনে দাঁড়িয়ে, আর ফুটো খিলখিল করে হেসে ওঠে। বিকাশ দত্তের শরীর এখনো কাপড়ের নিচে কুকড়ে আছে, তার চোখ আধ খোলা, শ্বাস ভারী, এখনো বেঁচে আছে, কিন্তু আর কতক্ষণ?
শালা খানকির ছেলে, তুই ভাবছিস আমরা বিয়ে মেনে নেবো?
<laughs> ভালোই বুঝতে পারছিস, বিয়ে ছাড়া বিকাশ দত্তকে তোরা উদ্ধার করতে পারবি না।
শালা খানকির ছেলে, তুই যদি আমাদেরকে ফাঁসানোর প্ল্যান করেই থাকিস, শালা বাল ফেলানি, তাহলে এই লাশ এখনো বেঁচে আছে কেন? তুই এই কাজটা করলি না কেন বল শালা খানকির ছেলে?
বেঁচে আছে বলেই তো আমার দরকার এখনো শেষ হয়নি।
ফুটোর চোখের ভিতরে একটা অদ্ভুত পাগলামি, তার মুখে সেই পুরনো হাসি।
শালা খানকির ছেলে, আমি তোর মাথা ফাটিয়ে দেবো।
তুই আমাকে মেরে ফেললে বিকাশ দত্ত মারা যাবে, কারণ বিকাশ দত্ত যান বাঁচানোর চাবি এখন আমার হাতে।
ওই চাবিটা কি? তুই কি বলতে চাস?
একটা শর্ত, তোরা বিয়ে দিলে আমি বিকাশ দত্তকে ছেড়ে দেবো।
হামসাফার চুপ করে থাকে, তার চোখে গভীর কি যেন একটা খেলা খেলছে।
ওইটা কি?
শালা খানকির ছেলে, তোকে ধরার জন্য আমাদেরও একটা চাল ছিল। এই দেখ খানকির ছেলে।
সে স্ক্রিনটা ফুটোর সামনে ধরে। ভিডিওতে ফুটোর মুখ, সে বিকাশ দত্তকে মারছে, লাশ কাপড়ে মুড়ে রাখছে।
শালা খানকির ছেলে, তুই তো আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করছিলিস, এখন তো আমরা তোর সবকিছু পুলিশের কাছে পাঠিয়ে দিতে পারি।
ফুটো গম্ভীর হয়ে যায়, তার হাসি কোথায় যেন হারিয়ে যায়।
শালা, তোরা আমাকে ফাঁদে ফেলছিস?
তুই যা ভাবছিস তার উল্টোটা হলো। এখন বল, বিকাশ দত্তকে তুই বাঁচাবি নাকি তোর নাম পুলিশে দেবো?
ফুটো এবার সত্যিই খুব ভয় পায়, সে আর কোনো উপায় খুঁজে পাচ্ছে না।
ভাই ছাড় আমাকে, খুলে দিচ্ছি।
তোরা ঠিক সময় আসলি। এবার বল খানকির ছেলে, তোর শেষ কথা কি?
খেলা এখানে শেষ হয়নি।
একটা তীব্র বাতাস বয়ে যায়, আর অন্ধকারের মধ্যে কেউ একজন ফিসফিস করে বলে,
যে সত্যিটা তোরা জানিস না সেটা তোদেরকে ধ্বংস করবে।
রাতের অন্ধকার কাটিয়ে উঠতে না উঠতেই গুদামের দরজার বাইরে থেকে আসছে একটা কিছু আওয়াজ। ঝিঝি পোকার ডাক থেমে গেছে, বাতাসে এক ধরনের অদ্ভুত গন্ধ ভেসে আসছে, মৃত্যুর গন্ধ।
কে আসছে? তুই কিছু শুনতে পাচ্ছিস?
বিকাশ দত্ত তখনও নিচে শুয়ে আছে, তার শরীরটা দুর্বল, কিন্তু সে তাদের কথাগুলো স্পষ্ট শুনতে পাচ্ছে। ফুটো ধীরে ধীরে পিছাতে শুরু করে, যেন কিছু একটা জানে।
এই শালা খানকির ছেলে, তোর মুখের রং পাল্টে গেল কেন? কে আসছে?
আমি জানি না, কিন্তু বুঝতে পারছি আমাদের এখন এখান থেকে বের হওয়া দরকার।
শালা খানকির ছেলে, তুই নাটক বন্ধ কর।
ঠিক তখনই দরজার বাইরে একটা ধাতব আওয়াজ হয়, আরো ভারী বুটের শব্দ, কাচের জানালায় একটা ছায়া। তারপর হঠাৎ দরজায় কেউ ধাক্কা দেয়।
ও, ওরা ওরা মানে? শালা খানকির ছেলে, ভিতরে আছিস, দরজা খোল, না হলে।
চারজনে চুপ হয়ে যায়। সাদা কুকুরের হাত পকেটে চলে যায়। হামসাফার দ্রুত চারপাশে দেখে, পালানোর উপায় খোঁজে, আর ফুটোর চোখে একটা ভয়ের ছায়া।
ও, ওরা যদি ঢুকে পড়ে তাহলে আমরা কেউ বাঁচবো না।
তোর ভয় পাওয়ার কারণটা কি? এরা কারা?
ফুটো কিছু বলতে যাবে, ঠিক তখনই দরজার নিচ দিয়ে ধোয়ার মতো কিছু ঢুকে পড়ে। গন্ধটা তীব্র, মাথা সবার ঝিমঝিম করতে থাকে।
শালা, এটা কিসের গন্ধ?
ওরা আমাদের বেহুশ করতে চাইছে।
ওরা ওরা আসলেই আমাদেরই একজন। মানে?
তখনই দরজা খুলে যায়। ধোয়ার ভিতর দিয়ে একটা লম্বা ছায়া ধীরে ধীরে ভেতরে ঢোকে। লম্বা কালো কোট পরা, মাথায় কোকড়ানো চুল আর হাতে একটা ধাতব কিছু।
এত সহজে তোদের মরতে দেবো না খানকির ছেলে, খেলা এখনো শেষ হয়নি। শালা খানকির ছেলে, তোরা খুব বোকা, এত সহজে আমাকে ফাঁকি দিয়ে পার পাবি ভেবেছিস? এই খানকির ছেলে, তুই কি দা?
শালা, এটা তো এটা হচ্ছে বাবর।
কে?
হ্যাঁ, এই লোকটাই হলো বাবর। বছর তিনেক আগে এক রহস্যময় হত্যাকাণ্ডে নিখোঁজ হয়ে গিয়েছিল। সবাই ভেবেছিল সে মারা গেছে, কিন্তু আজ সে এখানে।
তুই মরিসনি? এই খানকির ছেলে, তোরা যদি আমার লাশ না দেখে বিশ্বাস করিস তাহলে কি আমি সত্যিই মারা যাব? তুই এইখানটায় কি করতে এসেছিস? আরে খানকির ছেলে, বিকাশ দত্ত লাশ চাইতে এসেছি।
চার পাঁচটা পুরো নিঃশব্দ হয়ে যায়। ফুটো এক পা পিছনে পিছিয়ে যায়। বিকাশ দত্ত এখনো নিচে পড়ে আছে, তার মুখটা পুরো ফ্যাকাশে।
তুই বিকাশ দত্তকে কেন চাস? ওই খানকির ছেলে বিকাশ দত্ত হচ্ছে আমার শিকার। আমি যেটা শুরু করেছিলাম সেটা শেষ করতে এসেছি। এই খানকির ছেলে, তোর সাহস কত আমাদের সামনে এসে আমাদের শিকারের দাবি করছিস? তোরা কি জানিস বিকাশ দত্ত আসলে কে?
এই প্রশ্নের পর সবাই চুপ। হামসাফর আর সাদা কুকুর একে অপরের দিকে তাকায়, কিন্তু কেউ কিছুই বলে না।
ও শুধু বিকাশ দত্ত না, ওর আসল নাম আছে।
ঠিক তখনই বাইরের থেকে গুলির আওয়াজ আসে, সবাই চমকে ওঠে। বাবর দ্রুত জানলার দিকে তাকায়। সাদা কুকুর বন্দুক বের করে দরজার দিকে এগিয়ে যায়।
খানকির ছেলে, তোদের সময় শেষ, কেউ এসেছে।
কে এসেছে? নতুন শত্রু নাকি পুরনো কোনো প্রতিশোধের খেলা? বাইরে আবার গুলির শব্দ। ওইদিকে হামসাফার ফুটোর কলার ধরে, আর বাবর সে অন্ধকারে জানালার পাশে দাঁড়িয়ে আছে, চোখ অন্ধকারে পুরো মিলে গেছে। অজানা একটা হুমকি।
কে আসছে? খানকির ছেলে, যাদের আসার কথা ছিল। মানে পুলিশ না, কিন্তু তার থেকেও ভয়ঙ্কর কিছু।
তারপর শুনতে পেল ভারী বুটের শব্দ, একসঙ্গে অনেকগুলো। গুদামের বাইরের রাস্তা পুরো ধুলোয় ভরে গেছে, বাতাসে বারুদের গন্ধ।
ধরা পড়ে গেলে এতক্ষণে গুলি চলতো।
গুদামের দরজার সামনে কেউ এসে দাঁড়িয়েছে, ভেতর থেকে তাদের ছায়া দেখা যাচ্ছে। লম্বা শক্তপোক্ত দেহ, তাদের হাতে অস্ত্র।
দরজা খোল, আমরা জানি তোরা ভিতরে আছিস।
সবার পিঠ দিয়ে ঠান্ডা ঘাম ঝরে পড়ছে।
এরা কারা? যারা বিকাশ দত্তকে চায়। শালা খানকির ছেলে, আমরা কি খেলনা? সবাইকে বিকাশ দত্তকে দিতে হবে? আরে খানকির ছেলে, তুই যা ভাবছিস ব্যাপারটা তার থেকেও গম্ভীর। ওরা শুধু বিকাশ দত্তকে নিতে আসেনি, ভালো করে তাকিয়ে দেখ। তাহলে কি নিতে এসেছে? এই নে, এই কাগজটা দেখ।
কাগজটাতে পুরনো কালির দাগ, কিছু জায়গায় ছেঁড়া, ওপর দিয়ে লাল কালির একটা নাম লেখা, ব্ল্যাক ফাইল।
এটা কি?
এটা সেই নথি যা বিকাশ দত্তের থেকে গুরুত্বপূর্ণ।
তখনই আরেকটা বাইরের থেকে গর্জন এলো।
শালা খানকির ছেলে, দরজা না খুলে কিন্তু আমরা উড়িয়ে।